আমরা এখন উপস্থিত হয়েছি বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব শাহ শহীদ সরোয়ার, তিনি স্বতন্ত্র পদে প্রার্থী হয়েছেন, তার মার্কাটি হচ্ছে ঘোড়া। এখন আমরা তার সাথে কিছু কথা বলবো। জনাব শাহ শহীদ সরোয়ার একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তো একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, এর পূর্বে আপনি উপজেলা চেয়ারম্যান ছিলেন এবং এমপি ছিলেন। এই এলাকার তারাকান্দা ফুলপুর যে আসন, সে আসনের উন্নয়ন কল্পে ভবিষ্যতে কেমন তারাকান্দা ফুলপুর আপনি দেখতে চান?
দেখেন, আমি আপনাদেরকে ধন্যবাদ আমাকে সম্পৃক্ত করেছে। দেখেন, এই আসনে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। তখন ফুলপুর, তারাকান্দা এবং গৌরীপুরের এক অংশ নিয়ে উপজেলা ছিল, বৃহৎ উপজেলা। তারপরে আমি দীর্ঘদিন রাজনীতি করি, ছাত্র রাজনীতি থেকে আমার শুরু। তারপরে আমি এই আসনে এমপিও ছিলাম, ময়মনসিংহ 2 আসনে এমপিও ছিলাম। আমার সুনির্দিষ্ট একটা আপনার পরিকল্পনা আমার প্রথম জীবন থেকেই ছিল। আমি ধাপে ধাপে এই পরিকল্পনা আগায় নিতেছি এবং এই পরিকল্পনাই বাদ বাকিটুকু বাস্তবায়ন করবো এবং তারাকান্দা এবং ফুলপুরের মানুষ স্বস্তি বোধ করবে এই পরিকল্পনা ফুললি বাস্তবায়ন হবে। আগে দেওয়া পরিকল্পনা এটা আমার সামনের দিকে আমি এগিয়ে নিয়ে যাব। ফুলপুরের উন্নয়ন, তারাকান্দার উন্নয়ন অনেক ত্বরান্বিত হবে, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হবে, রোড ঘাটের উন্নয়ন হবে, বেকার ব্যবস্থা সমাধানের কল্পে আমরণ চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সব কিছু ঊর্ধ্বে ন্যায় বিচার, চাঁদাবাজি, ধান্দাবাজি, তুলাবাজি, লুটপাট এইগুলি যাতে বন্ধ হয়। একজন সংসদ সদস্য হিসেবে আমার যতটুকু দায়িত্ব আমি এর চেয়ে বেশি পালন করতে চেষ্টা করব। জানেন, সংসদ সদস্য তো অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু না, অ্যাডমিনিস্ট্রেশন তো হলো আপনার গভর্নমেন্টের অ্যাডমিনিস্ট্রেশন। তারপরেও আমার সহযোগিতা থাকবে এইগুলিকে দূর করার জন্য এবং আপনার চেষ্টা থাকবে এবং ইনশাল্লাহ হবে। আর সরকারে যদি চান্স পাই তাহলে তারও সহায়ক হবে এই কাজে। আল্লাহর দোয়া চাই।
তারাকান্দা ফুলপুরের অধিকাংশ মানুষ এখানে কৃষি নির্ভর, তারা বেশিরভাগই কৃষিকাজ করে। কৃষকদের উন্নয়নে আপনার কি অবদান থাকবে ভবিষ্যতে ইনশাআল্লাহ?
দেখেন, এটা আমাদের নারীর বিষয়। আমি নিজেও কৃষিকাজ করেছি, আমার পিতারও আয় এই কৃষিকাজ থেকে, আমার দাদুরও, আমার বরবাপ যে ছিলেন তারা কৃষিকাজ থেকে আয়। আমরা বেসিক্যালি কৃষকেরই সন্তান। তো কৃষির মূল অসুবিধাটা কোথায় এটা আমরা অনুধাবন করতে পারি ছোটোকাল থেকে। সেই সবচেয়ে বড় ডাক্তার, ভালো ডাক্তার যে রোগটা নির্ণয় করতে পারে। ইনশাল্লাহ আমাদের এগুলি জানা আছে, পদে পদে রন্ধে রন্ধে সেখানে আমরা এগুলি সচ্ছল করার জন্য চেষ্টা করব যাতে উন্নতির দিকে কৃষি যায়, কৃষকের উন্নতি হয়।
তারাকান্দা ফুলপুর এর অধিবাসী অর্থাৎ ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
ভোটারদের উদ্দেশ্যে আমার কি বক্তব্য থাকবে? এই ভোটার, এই জনগণ সকলকে নিয়েই তো আমার পথ চলা, আজীবন পথ চলা। আমি সেই আপনার 84 সাল থেকে নির্বাচনে সম্পৃক্ত। একটা নির্বাচন বোধহয় শুধু বাদ গেছিল, এটা বেগম খালেদা জিয়ার ইয়েতে, ওই আন্দোলনের প্রেক্ষাপটের কারণে তখন একটা 14 সালের নির্বাচনে আমি ক্যান্ডিডেট হইলাম না ওনার নেতৃত্বে এবং ওনার আহ্বানে। আর তো সব নির্বাচন আমি করেছি। আমরা নির্বাচনমুখী লোক, জনগণমুখী লোক। এই আর কি যেন বললেন?
এটাই আর কি, জনগণের উদ্দেশ্যে আপনার কথাটা বলতে হবে।
ও, জনগণের উদ্দেশ্যে, আমি জনগণের জনগণ আমার, আমি তো কোনোদিন পালাইয়া যাই না। এখন আজকে সর্বস্তরের মানুষ আমাদেরকে সমর্থন দিচ্ছে। কালকে মুক্তিযোদ্ধা ভাইরা এখানে রেজুলেশন করে আমার পক্ষে আসছে এবং আজকে প্রচার করে দিতে বলছে যে সমস্ত মুক্তিযোদ্ধা আমার সঙ্গে আছে, সমস্ত বঞ্চিত ব্যথিত মানুষ আমার সঙ্গে, সমস্ত পশ্চাৎপদ মানুষ যারা, তারা আমার সঙ্গে, তারা আমারে বিশ্বাস করে। তারা এইটুক জানে যে আমি ধোঁকাবাজ না, আমি চান্দাবাজ না, আমি বাটপার না, আমি মামলাবাজ না, আমি উদ্দেশ্য মানুষের খেদমত করা। আর আমি এক সঙ্গতিপূর্ণ মানুষ, যে আমার রাজনীতি করিয়া সঙ্গতি করতে হবে তা না। আমার রাজনীতি জনগণের সেবার বড় মাধ্যম, এই কারণে এই জীবনে বাঁচিয়ে নিছি। আর এখন পর্যন্ত এই বয়সেও আমি ফাইট করে যেতেছি জনগণের পক্ষে। কয়জন আছে দেন?
তো জনাব শাহ শহীদ সরোয়ার।
ও আর জনগণের উদ্দেশ্যে কথা হইল যে ভোট আসছে, ভোট এটা বড় মূল্যবান ভোট, এবং আপনারা আমার প্রতি আস্থা রেখেছেন, জনগণ আমার প্রতি আস্থা রেখেছে।
আচ্ছা,
আমি জেলে ছিলাম, অন্যায়ভাবে আমাকে জেলখানায় পাঠানো হয়েছে যাতে আমি ভোট না করতে পারি, এই জন্য ভোট থেকে বিরত রাখার চেষ্টা করা হয়েছে। সর্বোপরি আমার সাথে যারা ভোট করতেছে তাদের ভোটারের কাছে দরকার নাই, কোনোভাবে আমাকে যদি জব্দ করা যায় তাহলে তাদের ভোট হয়ে যায়। আমি তাদেরকে বলি, এই হুমকি দুমকি এইসব কথা বলে তো লাভ নাই, ভোটারের কাছে যাও, সুষ্ঠু ভোট হবে। ভোট যদি তোমাদেরকে দেয় আমার তো আপত্তি নাই, ভোট রেখে তোমরা আমাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করো কেন? ভোটের মাঠে হবে, ভোট করতে আসছো, ভোটের মানসিকতা নিয়ে আসো। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, এই জোরের মানসিকতা নিয়ে এসো না। জোর তো এটা মধ্যযুগীয় ব্যাপার, এটা তো এই যুগে চলে না। আর
তো জনাব শাহ শহীদ সরোয়ার, আপনার সফলতা কামনা করি এবং আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে, thank you very much.
আসসালামু আলাইকুম।
ভাই, আপনাদেরকে একটু কিছু খাওয়াই দেওয়া কিছু।